এখানকার এমএলএ, গুণধর এমএলএ কিনতে গেছিল, মমতা পাঠিয়েছিল কালীগঞ্জে, ওকে ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। আমি বলছিলাম ওই দিদিটাকে, ছোট্ট তামান্নার মাকে জুতো দিয়ে মারা উচিত ছিল। হুমায়ুন কিনতে গেছিল, এখনো সবাই টাকায় বিক্রি হয় না। মমতা হটাও, কন্যা বাঁচাও, উপায় নেই। একদিকে জেহাদি, একদিকে ভাইপো গ্যাং, অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে। তাই জাগুন জনগণ, পথই পথ দেখাবে। রাস্তায় নামুন, দিকে দিকে জোট বাঁধুন। এটা যদি বিজেপি রুল স্টেট হতো, উত্তরপ্রদেশের মতো 24 ঘন্টায় ফয়সলা হয়ে যেত। একটা ফয়সলা হয়ে গেলে আর একটা লুম্পেন ধর্ষক জেহাদি সাহস হতো না কোন বোন কন্যা দিদির দিকে আঙুল তোলা। যাহা ওপারের ইউনুস, তাহাই এপারের মমতা খালা। কোন তফাৎ নেই। দেখেছেন না বাংলাদেশের মুরাদপুরে হিন্দু মহিলাটাকে দেখেছেন? চোখে দেখা যায় না। অনুব্রতর ভাষা শুনেছেন? শুনেছেন? কানে শোনা যায় না, মুখে বলা যায় না। এ তৃণমূলের দিদি বোনেরা, আপনারাও সাইজ হচ্ছেন। গতকাল সিউড়ি 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী, তাকে কেষ্টর জেহাদি বাহিনী প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রী, আইনে বার আছে তাই নাম বলতে পারলাম না। আজকে বাংলার অবস্থা এই জায়গায়। আপনারা ঐক্যবদ্ধ হবেন তো? আমি একটু আগে সাঁকরাইলে বসে বলে এসেছি রোহিণীতে, আমার আদিবাসীরা তীর ধনুক টাঙ্গিগুলোকে একটু বের করতে হবে, অনেক হয়ে গেছে।
গোটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণরেখা নেই, বালি সব লোপাট, সব নদী খেয়ে ফেলেছে। আর এই কলাইকুণ্ডা, এই রেশমি সিমেন্ট, চৌরঙ্গি থেকে লোধাশুলি সব আদিবাসীদের জমি খেয়ে ফেলেছে। পাটোয়ারি মানে ভাইপো, ভাইপো মানে পাটোয়ারি, সব শেষ, কিচ্ছু নেই। আগে তৃণমূলকে লোক বলতো চোর, কসবা ল কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানেই ধর্ষক, ধর্ষকদের নেত্রীকে খালা মমতা আবার কে। সবাই বলছে। এ লড়াই চলছে, চলবে। কালকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার, একটা ময়নাতে, একটা কোলাঘাটে। 2 তারিখে যদি কোর্ট অনুমতি দেয়, যুব মোর্চার কসবা অভিযান, ঘাটাল সাংগঠনিক জেলার যুব মোর্চার ভাইরা, আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন। আমরা কসবা চলো ডাক দিয়েছি, আমরা এদের ছাড়বো না। 5 তারিখে অভয়ার বাবা মার কাছে যাব, বলবো 9 আগস্ট এক বছর বিচার আপনি পাননি, আপনি বলেছেন আমি মমতার পদত্যাগ চাই, তিনি আসল বাধা। আপনি 9 আগস্ট ডাক দিন, আর একবার নবান্ন যেতে হবে। আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গ্যাংকে জেলে পুরতে না পারছি। আমাদের লড়াই চলছে, চলবে। কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও। সবাই ভালো থাকবেন। আমি বলেছি এখানকার এমএলএ, গুণধর এমএলএ কিনতে গেছিল, মমতা পাঠিয়েছিল কালীগঞ্জে, তো ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। আমি বলছিলাম ওই দিদিটাকে, ছোট্ট তামান্নার মাকে জুতো দিয়ে মারা উচিত ছিল, হুমায়ুন কিনতে গেছিল। এখনো সবাই টাকায় বিক্রি হয় না।
ওই হালাল পেড়া গজা খাননি তো কেউ? হালাল পেড়া গজা, জালি মমতা, দীঘার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।